দেখুন খুবই সুন্দর। দেখুন চলুন আমি ফ্যানটি চালিয়ে দেখাবো, তার আগে একটু হাতে ধরে চালিয়ে দেখাই। দেখুন খুবই সুন্দর এবং অত্যাধিক ইজি, যেহেতু পাঁচ পাখার একটি ফ্যান, বডিটা কিন্তু এই মোটরটা কিন্তু খুবই ইজি। দেখুন ফ্যানটি সরাসরি বিদ্যুৎ লাইনের সাহায্যে চলতেছে। ফ্যানটি কিন্তু একটু একটু করে স্পিড নিচ্ছে, দেখুন অনেক স্পিডে চলতেছে কিন্তু ফ্যানটি। আসসালামু আলাইকুম, Jalal electric ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি খুবই আকর্ষণীয় একটি ডিজাইন মডেলের সিলিং ফ্যান, যেটা সম্পূর্ণ made in Pakistani Pak Punjab super কোম্পানির একটি সিলিং ফ্যান, যেটা সম্পূর্ণ পাঁচ পাখার নতুন একটি মডেল, সম্পূর্ণ একটি ভিন্ন ধরনের কালার। আজকে আমরা এই ফ্যানটি আনবক্সিং করবো, ফ্যানটি চালিয়ে দেখাবো এবং ফ্যানটির বৈশিষ্ট্যগুলো আপনাদের সাথে আপনাকে জানাবো এবং ফ্যানটির দাম ও ওয়ারেন্টি গ্যারান্টি কীভাবে আপনারা নিতে পারবেন সব কিছু ভিডিওর মাধ্যমে আপনাকে জানিয়ে দেবো। এটা made in Pakistani fan, Pak Punjab super কোম্পানির ডাবল বল বিয়ারিং একটি ফ্যান। ফ্যানটি 100% কপার ওয়্যার গ্যারান্টি। এটা ডিজায়ার মডেল, ফ্যানটির নাম, এই মডেলের নাম ডিজায়ার। দেখুন ফ্যানটি এখানে বিস্তারিত দেওয়া আছে। এটা অফ হোয়াইট কালারের হয়, উড কালারের হয়। আজকে আমরা দেখাবো এটা এন্টিক কপার, সম্পূর্ণ নতুন একটি কালার, অফ হোয়াইটও না ব্ল্যাকও না, এন্টিক কপার, একটু গোল্ডেন কালার টাইপের আর কি। আমরা এটা আনবক্সিং করে দেখাবো। এটা 56 ইঞ্চি একটি সিলিং ফ্যান, যেটা 220 ভোল্ট থেকে 240 ভোল্টের, সম্পূর্ণ মেড ইন পাকিস্তান। এখানে দেখুন, আপনারা পাকিস্তানি ফ্যান কেনার আগে অবশ্যই এই জিনিসগুলো খেয়াল করবেন, যেটা ফ্যানটি তৈরি হচ্ছে কোথায় এবং বাংলাদেশে নিয়ে আসতেছে কারা। এটা পাকিস্তানি কোম্পানি, ম্যানুফ্যাকচার কোম্পানির অ্যাড্রেস নাজির ইন্ডাস্ট্রি। এটা বাংলাদেশের আমদানিকারক সোল ডিস্ট্রিবিউটার ঠিকানা। অবশ্যই পাকিস্তানি ফ্যান কেনার আগে যে কোনো ব্র্যান্ডের যে কোনো কোম্পানির আমদানিকারকের নামটি অবশ্যই দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যেটা জিনিসটা অরিজিনাল। কারণ এখন বাংলাদেশের বাজারে প্রচুর কপি প্রোডাক্ট এবং বাংলাদেশের তৈরি প্রোডাক্ট বার হয়েছে, যার জন্য আপনারা ফ্যান কেনার আগে অবশ্যই আমদানিকারকের নাম লেখা দেখে নেবেন। চলুন ফ্যানটি আনবক্সিং করে দেখা যাক। যেহেতু এটা 5 ব্লেডের একটি সিলিং ফ্যান, যার কারণে বডি অনেক বড়, এর জন্য পাখার বক্সটিও অনেক বড় আর কি। এর মধ্যে শুধু বডিটাই আছে, পাখা বাইরে। ফ্যানটি খুবই চমৎকার এবং খুবই সুন্দরভাবে প্যাকেজিং হয়ে আসছে। বক্সের মধ্যে কি কি থাকবে সবকিছুই আমরা আপনাকে দেখাবো। এটা হচ্ছে ক্যানাফি ব্ল্যাক কালার, এটা ডাউন পাইপ। যেহেতু একটি 5 পাকার সিলিং ফ্যান, যার জন্য বডিটা হেভি ওয়েটের ফ্যান এটা। দেখুন খুবই চমৎকার এবং নতুন একটি কালারের ফ্যান।
একটু সরিয়ে দিলাম। অনেক বেশি ওয়েট ফ্যানটি, দেখুন। তার আগে আমি আরও একটি জিনিস আপনাকে একটু খেয়াল করে দেখাবো যে বক্সের মধ্যে আরও কোনো কিছু আছে কিনা। দেখুন, টোটালি নিচে একটা ফক্স শিট দেওয়া আছে, এই এর বাইরে কিন্তু কোনো কিছু না, আর আছে শুধুমাত্র পাখা। দেখুন, আমি টোটালি খুলে দেখালাম আপনাদের। এটা দেখানোর কারণ হচ্ছে আমি ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়টা একটু ক্লিয়ার করি, কারণ অনেকে আপনারা বলে থাকেন যে আপনারা থেকে ফ্যান নিলে কোনো গ্যারান্টি কার্ড পাই না, ওয়ারেন্টি কার্ড পাই না। আসলে পাকিস্তান থেকে যেভাবেই আসে আমরা সেম সেম ওইগুলোই আপনাকে দিব, কারণ এর সাথে কিন্তু কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড আসে না। শুধুমাত্র আপনারা সার্ভিস ওয়ারেন্টি পেয়ে থাকবেন পাকিস্তানি ফ্যানের ক্ষেত্রে। যদি কখনো নষ্ট হয় লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পেয়ে থাকবেন, তবে কোম্পানি থেকে কিন্তু কোনো প্রকার ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড আসে না। অনেকে হয়তো নিজেরা কার্ড প্রিন্ট করে আপনাদেরকে ভুল বোঝানোর জন্য হয়তো কার্ড দেখিয়ে থাকে, তবে এগুলো কিন্তু সব ফেক কার্ড, কোনো অরিজিনাল কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড না। যার জন্য আমরা টোটালি সব কিছু দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখন চলুন ফ্যানটি চালিয়ে দেখাবো এবং আপনাকে কাছ থেকেও দেখাবো যে ফ্যানটির আসল কোয়ালিটি কেমন। এটা খোলাটা একটু ঝামেলা। এটা ফিক্স টাইট করা থাকে, আমরা প্লাসের সাহায্যে খুলে নিলাম। প্রতিটা জিনিসই খুবই খুবই কোয়ালিটি সম্পন্ন। দেখুন, নাট স্ক্রু থেকে শুরু করে প্রতিটা জিনিসই খুবই উন্নত মানের। দেখুন, আমি একটু কাছ থেকে দেখাবো, আপনারা একটু খেয়াল করে দেখবেন। এখানে যেহেতু কালারটা একটু গোল্ডেন ব্ল্যাক কালার, এই জন্য বোঝা একটু কষ্ট করে। এখানে মেড ইন পাকিস্তান খোদাই কীভাবে লেখা আছে, এবং এখানে যে পিওর কপার, যেহেতু 100% তামার তারের তৈরি, সেটাও খোদাই কীভাবে লেখা আছে, এবং নাজির ইন্ডাস্ট্রি লেখা আছে যেহেতু ম্যানুফ্যাকচার কোম্পানি, এবং এই যে কিউসি পাস সেটা স্টিকার দেওয়া আছে। আপনারা এগুলো কেনার আগে অবশ্যই দেখে নেবেন। এখন চলুন আমরা ফ্যানটি চালিয়ে দেখাবো। তার আগে একটু হাতে ধরে চালিয়ে দেখাই। দেখুন, খুবই সুন্দর এবং অত্যাধিক ইজি, যেহেতু 5 পাখার একটি ফ্যান, বডিটা কিন্তু এই মোটরটা কিন্তু খুবই ইজি।
চলুন এখন আমরা কারেন্ট দিয়ে চালিয়ে দেখাবো। তার আগে দেখুন এখানে ফ্যানটি নতুন আসছে মাত্র। এই এখানে দেখুন কিউসি পাশে সাল দেওয়া আছে 2025 সাল। আর কালারটা কিন্তু সম্পূর্ণ নতুন কালার, টোটালি আনকমন একটি কালার। এটা এন্টিক কপার, কালারটার নাম আপনার এন্টিক কপার কালার। এটা ফ্যানটা যেহেতু অনেক বেশি ওজন, হাতে ধরে চেক করাও একটু কষ্ট হয়ে যাবে, তারপর আমি দেখানোর চেষ্টা করতেছি। কানেকশন দেওয়াটা নর্মাল স্বাভাবিক সব ফ্যানের মতন এটারও একই। আপনারা চাইলে ফ্যানটি সম্পর্কে আরও বিস্তারিত জানার থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন এবং অর্ডার করতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফ্যানটিতে পাবেন কিন্তু আপনার life time service warranty. By chance যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ফ্রি ওয়ারেন্টি সার্ভিস পেয়ে থাকবেন। ফার্স্ট টাইমে যদি কখনো নষ্ট হয় আমরা কমপ্লিট চেঞ্জ করে দেবো। পরবর্তীতে যদি নষ্ট হয় 1 বছর, 2 বছর, 5 বছর পরে, সেক্ষেত্রে আমরা ফ্রি সার্ভিস করে দেবো, মানে ফ্রি মেরামত করে দেবো, কোনো প্রকার কস্ট ছাড়াই আর কি। যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কানেকশান দিয়ে দিলাম। ফ্যানগুলো কানেকশান দেওয়ার পরে, কানেকশান দেওয়াটা নর্মালি ব্যাপার, আপনারা পাখা সেটিংয়ের বিষয়টা একটু খেয়াল করবেন, কারণ এই ফ্যানের যেহেতু 5 পাখার ফ্যান, পাখার এখানে কিন্তু 3টা করে নাট থাকে। অন্য নর্মাল যে কোনো ফ্যানের কিন্তু পাখার নাট থাকে কিন্তু 2টা করে, এখানে কিন্তু পাখার নাট 3টা করে। এগুলো একটু বেশ ভালোভাবে টাইট আছে কিনা সেগুলো একটু চেক করে দেখে নেবেন। আর যেহেতু এটা একটি 5 পাখার ফ্যান, এটা আপনার ওজনটা অনেক বেশি, যার কারণে এটাতে কিন্তু প্যাচ সিস্টেমের হেভি রড ব্যবহার করা হয়েছে, যার কারণে পরবর্তীতে কোনো ফ্যানটি খুলে না যায়। কারণ ছোটো বডির ফ্যানগুলোতে নাট স্ক্রু থাকে, এটা যেহেতু বড় বডির ফ্যান, যার কারণে এটাতে কিন্তু অনেক বেশি ওয়েট নেবে, যার কারণে প্যাচ সিস্টেমের রড ব্যবহার করা হয়েছে, যার কারণে টোটালি খুলে পড়ার কোনো সম্ভাবনা। আপনারা হয়তো মনে করতে পারেন যে হেভি ওয়েটের ফ্যান খুলে পড়বে কিনা, এটা প্যাচ সিস্টেম, প্যাচ যাওয়ার পর এখান থেকে নাট স্ক্রু যাবে, যার কারণে কখনোই খুলে পড়ার সম্ভাবনা নেই যে এখান থেকে নাট ঢুকে যাবে, এটা খুলে পড়ার কোনো সম্ভাবনাই নেই। চলুন এখন আমরা সরাসরি বিদ্যুৎ লাইনের সাহায্যে চালিয়ে দেখাবো। আপনারা খেয়াল করে দেখবেন ফ্যানটি কেমন গতি বা কোনো প্রকার শব্দ বা টাল কোনো কিছু আসছে কিনা, এগুলো একটু বোঝার চেষ্টা করবেন। আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা একটু খেয়াল করে দেখবেন।
দেখুন ফ্যানটি সরাসরি বিদ্যুৎ লাইনের সাথে চলতেছে। ফ্যানটি কিন্তু একটু একটু করে স্পিড নিচ্ছে, দেখুন অনেক স্পিডে চলতেছে কিন্তু ফ্যানটি। এটা হাতে ধরে চালানো একটু রিস্কের ব্যাপার, তারপরে আমরা করতেছি আপনাদের ভিডিও দেখানোর জন্য। দেখুন আমরা অফ করে দিলাম। দেখুন পাকা ছাড়াই ফ্যানটির স্পিডের কারণে পলিথিনটা পর্যন্ত উড়ে যাচ্ছে আর কি। দেখুন এটা থামানো কষ্ট, এটা ডবল বল বিয়ারিং এর ফ্যান, অনেক বেশি ইজি। আপনারা নিতে পারেন, যারা হাই স্পিডের ফ্যান নিতে চান তারা এই ফ্যানটি দেখতে পারেন। 5 ব্লেডের মধ্যে অনেক বেশি বাতাস পাবেন। আমি থামিয়ে দিলাম। আপনারা দেখে আশা করছি ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন যে ফ্যানটিতে কেমন বাতাস পাবেন আপনারা। আপনারা এখানে বাতাসের গ্যারান্টি নিশ্চিন্তে ফ্যানটি নিতে পারেন। এবং এই ফ্যানটিতে কিন্তু কোনো প্রকার ডিজাইন বলেন, বডিতে বলেন, পাখাতে বলেন, কোথাও কিন্তু প্লাস্টিকের কোনো কিছুই নাই। শুধুমাত্র ক্যানাফিটা প্লাস্টিকের, তবে ওটা প্লাস্টিকেরই হবে, কারণ ক্যানাফি তো কোনো আপনার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না, এই জন্য ক্যানাফি দুইটা প্লাস্টিকের। তবে এখানে খেয়াল করে দেখুন যে পাখার এগুলো থাকে অনেক সময় প্লাস্টিকের, এটা কিন্তু সম্পূর্ণ বডির সাথে পুরোটাই মেটালের এবং বডি কালারের সাথে কিন্তু ডাউন পাইপে সেম কালার, ক্যানাফি ডিজাইন সেম কালার। এখন পাখাগুলো দেখাবো, যে দেখুন পাখাটাও সেম ডিজায়ার মডেল, 56 ইঞ্চি পাখা। এর মধ্যেই 5টি পাখাই পেয়ে থাকবেন। এই ফ্যানগুলো আমরা আগেও সেল করেছি, আমাদের রিপিট এক কাস্টমার আছে, উনি আবারও এখানে আগেও নিয়েছে, আবারও অর্ডার করতেছে। আগে নিয়েছিল উনি গোল্ডেন কালারের, এবার নিচ্ছে অ্যান্টিক কপার কালারের। আমরা যেহেতু নতুন কালার আসছে যার জন্য ভিডিওতে আপনাকে একটু দেখানোর চেষ্টা করবো আর কি। দেখুন পাখাগুলো কিন্তু খুবই চমৎকার। অনেক ফ্যান আছে যেগুলোর আপনার ফ্রন্ট সাইডের এক কালার থাকে কিন্তু ব্যাক সাইডে অন্য কালার থাকে, এটা কিন্তু পুরোটাই সেমভাবে কালার করা, উপরে নিচে একই ফিনিশিং দেওয়া। দেখুন তিনটা নাট, আমি যেটা আগে বলছিলাম যে তিনটা নাট দিয়ে টাইট হবে। পাখা 5টা সেট করলে ফ্যানটি অনেক বড় জায়গা একটি দেখাবে এবং বেশ ভালো একটা লুকে আসবে। আপনারা যারা ড্রয়িং ডাইনিং রুমের বড় স্পেসের রুমে এই ফ্যানটি নিতে পারেন, ফ্যানটি অনেক বেশি বাতাস পেয়ে থাকবেন এবং খুবই সুন্দর একটি লুকে পাবেন। দেখুন ফ্যানটির কালারটা কত সুন্দর। আপনারা যারা বড় স্পেসের ড্রয়িং ডাইনিং রুমে নিতে চান তারা এই ফ্যানটি দেখতে পারেন। ফ্যানটি আপনাদের রুমের ইন্টেরিয়র ডিজাইনের সাথে খুবই সুন্দরভাবে ম্যাচিং করবে। এবং যারা আছেন যে গোল্ডেন কালারের ইন্টেরিয়র ডিজাইন করবেন ভাবতেছেন, তারা এই ফ্যানটি দেখতে পারেন। এবং আমরা বেশ কিছু রেস্টুরেন্ট এবং হাই কোয়ালিটির আপনার অফিস বা বাসাতে দেখছি, যেমন টার্কিশ রেস্টুরেন্ট বলেন বনানীতে, সেখানে ওই ফ্যানটি সেটিং করা আছে। খুবই একটি চমৎকার লুকে আছে ফ্যানটি এবং আপনারা যে কোনো ইন্টেরিয়র ডিজাইনের সাথে এই ফ্যানটি নিতে পারেন। এই ফ্যানটির কালারের একটি বিশেষ বৈশিষ্ট্য, এটা কখনো দীর্ঘদিন ব্যবহারের পরেও এটা কখনোই রং নষ্ট হবে না এবং ফ্যাডও হবে না, মরিচাও পড়বে না, কালার নষ্ট হবে না। এটা পাখাটা কতটা মসৃণ এটা আপনার হাতে করলে বুঝতে পারবেন। দেখুন, আমি যদি নখ দিয়েও ঘষি বা এখানে ছুরি দিয়েও ঘষি, কখনোই এটা রং নষ্ট হবে এবং কোনো স্পট পড়ার কোনো সম্ভাবনা নেই। আপনারা নিশ্চিন্তে ফ্যানটি যে কোনো রুমের বা বড় রুমের জন্য নিতে পারেন এটা। এবং পাঁচ পাখার ফ্যান, অনেকে ভাবতে পারেন যে এটা বাতাস কেমন হবে, এটা বাতাসটা বোঝানোর জন্য আমরা চালিয়ে দেখালাম এবং আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এটা বাতাসের গ্যারান্টি আমরা দিতেছি। যদি কোনো বাতাস কম পান আমাদেরকে জানাবেন, আমরা এটা রিটার্ন নেব। নিশ্চিন্তে ফ্যানটি নিতে পারেন। এই ফ্যানটি বর্তমান বাজার মূল্য 16,500 টাকা, তবে আমরা একটি ডিসকাউন্ট প্রাইসে ফ্যানটি নিতে পারবেন মাত্র 14,000 টাকায়। মাত্র 14,000 টাকায় পাক পাঞ্জাব সুপারের ডিজায়ার মডেল নিতে পারেন 56 ইঞ্চি, 14,000 টাকায় ফ্যানটি অর্ডার করতে আমাদের ফেসবুক পেজে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং এই ফ্যানটির আরও 3টা 4টা কালার আছে, সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অফ হোয়াইট, গোল্ডেন, ব্ল্যাক, এটাই একমাত্র লেটেস্ট কালার অ্যান্টিক কপার। ফ্যানটি অর্ডার করতে এবং আরও বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।